মূত্রাশয় সংক্রমণের ঝুঁকি পুরুষদের তুলনায় নারীরাই বেশি ভোগেন, আর এই সংক্রমণ সাধারণত ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। আর একবার যে নারীর এই ইনফেকশন হয়, পরবর্তীতে তার এই সংক্রমণ হওয়ার আশঙ্কা থাকে। মূত্রনালী পুরুষদের বিশ এবং নারীদের চার সেন্টিমিটার হওয়ার ফলে পরিষ্কার রাখা কষ্টসাধ্য হয়। এই সমস্যা নারী পুরুষ সবারই হতে পারে এবং তা যে কোনো বয়সে। মূত্রাশয়ের সমস্যা মানুষকে নার্ভাস করে, বিশেষ করে অপরিচিত কোথাও গেলে বা ভ্রমণকালে অথবা অচেনা মানুষের সাথে থাকলে এই সমস্যায় মানুষ সংকোচ এবং লজ্জাবোধ করে। এমনকি এই সমস্যা নিয়ে সরাসরি কারোর সাথে কথা বলেন না অনেকে। মূত্রাশয়ের এই ইনফেকশন বা সংক্রমণ বেশি দিন ধরে বয়ে বেড়ালে এ থেকে কিন্তু জটিল অসুখও হতে পারে। জীবাণুমুক্ত মূত্রনালী এবং মূত্রাশয় ব্যাকটেরিয়া সংক্রমিত হলে মূত্রাশয় জ্বালা পোড়া করে এবং ব্যথা হয়। জীবাণু সাধারণত পাকস্থলী এবং অন্ত্রের নিচের অংশে থাকে, যা যৌন মিলনের সময় ছড়িয়ে পড়তে পারে। জীবাণু মূত্রনালী দিয়ে মূত্রাশয়ে ঢুকলে সাধারণত প্রস্রাবের সঙ্গে বের হয়ে যায়, তবে জীবাণু বংশবিস্তার শুরু করলে মূত্রাশয়ের সংক্রমণ ঘটে। সহবাসের পর জীবাণু ধুয়ে ফেলার জন্য প্রস্রাব করা এবং পরিষ্কার করা উচিত। একমাত্র কোনো জীবাণু ঢোকার পরে সংক্রমণ ঘটে এবং প্রস্রাবের সময় ব্যথা এবং জ্বালাপোড়া অনুভূত হয়, তখন তার সারাক্ষণে মনে হতে থাকে যে টয়লেটে যেতে হবে। সমস্যাটা আরও মারাত্মক হয় যখন জীবাণু কিডনিতে প্রবেশ করে, তখন শুধু জ্বালাপোড়া নয়, পাশাপাশি জ্বরও হয়। তাই এমনটা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। মূত্রনালীর সংক্রমণ থেকে রক্ষা পেতে দরকার শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা। তাছাড়া সুস্থ ব্লাডারের জন্য প্রয়োজন বিশেষ ব্যায়ামের। এছাড়া ব্লাডার বা মূত্রাশয়কে ঠিকমতো পরিষ্কারের জন্য দিনে কমপক্ষে দুই থেকে তিন লিটার পানি পান করা অবশ্যই প্রয়োজন। ভিটামিন সি, জিঙ্ক এবং সেলেনিয়াম ব্লাডারের রোগের প্রতিরোধ করতে বিশেষভাবে ভূমিকা পালন করে। এক্ষেত্রে বেদানায় থাকা উপাদান ইউরিনারি ইনফেকশন হওয়া থেকেও দূরে রাখে। পরিষ্কার পরিচ্ছন্নতা বিশেষ জরুরি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। তলপেটে ঠান্ডা লাগা থেকে দূরে থাকা দরকার এবং তার সঙ্গে সঙ্গে যথেষ্ট পানি পান করুন। মনে রাখবেন, খাবারের সরিষার তেলের ব্যবহার মূত্রাশয় সংক্রমণের ঝুঁকি অনেক কমিয়ে দেয়। রোজমেরির মতো নানা ভেষজ উদ্ভিদও অত্যন্ত কার্যকর এক্ষেত্রে। তবে যারা ডায়াবেটিস, ব্যথানাশক ওষুধ বেশি সেবন করেন তাদের কিন্তু মূত্রাশয়ের ঝুঁকি অনেক বেড়ে যায়।